ঠাকুর পুজোর সময় অনেকে ভক্তি ভরে প্রদীপ জ্বালান, আর দেবদেবীর পুজোর মাঝে আচমকা যদি প্রদীপ নিভে যায়, জানেন তাহলে কি হয়? আসলে কেউ কেউ বলেন ঠাকুর পুজোর সময় প্রদীপ নিভে গেলে সেটি অশুভ। এমন হলে আসলে কি হয়? এর নেপথ্যে অনেক ব্যক্তির আলাদা আলাদা বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ রয়েছে। কেউ কেউ মনে করেন পুজো চলাকালীন হঠাৎ করে প্রদীপ নিভে যাওয়া মানে অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির উপস্থিতির লক্ষণ। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে ঠাকুর পুজোর সময় যদি প্রদীপ নিভে যায়, তাহলে সেটি পূর্বপুরুষের কাছ থেকে একটি বার্তা পাওয়ার ইঙ্গিতও হতে পারে। মাঝে মাঝে প্রদীপে তেল বা ঘি যদি কমে যায়, তাহলে সেটি ঠিকমতো জ্বলে না, সেটি নিভে যায়। তারপরও কেউ কেউ এটিকে অশুভ বলেই মনে করেন। কেউ কেউ আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিষয়টাকে আবার ভগবানের থেকে পাওয়া বিশেষ বার্তাও বলে মনে করেন। অনেকের বিশ্বাস পুজোয় কোনো ভুল হচ্ছে, সেটি জানান দেয় এই অবস্থা। জ্যোতিষশাস্ত্র আবার বলছে গ্রহ নক্ষত্রের অবস্থান যদি ঠিক না হয়, বিশেষ করে শনি, রাহু বা কেতুর প্রভাব যদি থাকে, তাহলে পুজোর সময় প্রদীপ নিভে গেলে জীবনে কিছু অশুভ ঘটার সম্ভাবনা থাকে। এই ভিডিওতে যে বক্তব্য তুলে ধরা হয়েছে তা ধর্মীয় বিশ্বাস থেকে প্রাপ্ত। এ বিষয়ে এই চ্যানেলের কোনো দায় নেই।